আমার কথা শুনতে পাচ্ছ? আমার কথাগুলো শোনা যাচ্ছে পরিষ্কার? আমার কথাগুলো শোনা যাচ্ছে পরিষ্কার? আচ্ছা, যারা টপে আছো একটু কথা বলো, আর আমার লাইভটাকে একটা লাইক করে দাও। পমি, তোমাকে হাত তুলতে হবে না, তুমি একদম হাত টাত কিছু তোলার দরকার নেই। মেয়েকে নিয়ে এসে তারপর কথা বলবে। মেয়েকে আনতে যাও, রাস্তাঘাটে ওরকম করে একদম ফোন নিয়ে ইয়ে করবে না। আমি জানি তুমি অন রেখেছো, মানে অন রেখেছো। মোহাম্মদ রাজেল কি লেটে তালোনা, লিটে তালোনা। মোহাম্মদ রাজেল কি বললে, আমি কি লিখেছো আমি বুঝতে পারিনি ভাই। আমার এলবি জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও আমার এলবিটাকে। আর তুমি কি লিখেছো সেটা আমি বুঝতে পারলাম না। পমি, তুমি যদি শুনতে পাচ্ছ আমার এলবিটা একটু শেয়ার করে দেবে। সুপর্ণা বলছে আমার এলবি জয়েন করতে পারছে না, কেন আমি বুঝতে পারছি না।
আচ্ছা পমি, তুমি একটু আমার এলবিটা শেয়ার করে দেবে? ও ইয়েটা লিঙ্কটা আমাদের ওই যে হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে। সুপর্ণা বলছে ও ঢুকতে পারছে না আমার এলবিতে। ওই রকমই একটা মেসেজ এলো, আমি মেসেজটা ভালো করে পড়তেও পারিনি। না, এই জামা কাপড় পরছি। আচ্ছা পমি, বুঝতে পারলাম, তুমি একটু আমার লিঙ্কটা শেয়ার করে দাও না ইয়েতে, হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে। সুপর্ণা মেসেজ করেছে, হ্যাঁ তাই তো, সুপর্ণা মেসেজ করেছে, শেয়ার করেছে। হ্যাঁ সুপর্ণা, মনে হয় তোমার নেট স্লো হবে, কারণ আমি তো বুঝতে পারছি না। আমি এখানে তো পমি আছে, আরেকজন মোহাম্মদ রাজেল একজন কেউ আছে, আমার নিজের একটা আইডি আছে। হ্যাঁ পমিরই নেট, এই সরি সুপর্ণার নেট স্লো হবে। আচ্ছা আমি তোমার সাউন্ড শুনতে পাচ্ছি, কমেন্ট করতে পারছি না। আচ্ছা তাহলে তুমি আমার সাউন্ডই শোনো, কমেন্ট করার দরকার। আমি কি কমেন্টটা দেখবো যে আমার কিছু ইয়ে হচ্ছে নাকি?